বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা এখানে নিয়েছি বাদাম, আর এখানে নিয়েছি হচ্ছে আদা রসুন, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। আজকে বাদাম দিয়ে আপনাদেরকে মজার রেসিপি করে দেখাবো। আর বাদামটা কাঁচা ছিল, তাই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি আগে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আপনারা তো সবাই কম বেশি রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি আপনারা একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এখন আমি একটু সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন, কিন্তু আমি বাদাম তো এমনিতেই তেল জাতীয় জিনিস, তাই আমি হালকা একটু তেল দিয়ে দিলাম। এখন আমি বাদামটা উঠিয়ে নিব। আর বাদামটা একটু মুচমুচে হবে ঠান্ডা করে করতে দিলাম। আর এখানে আদা রসুনটা হালকা করে একটু ভেজে নিব। আদা রসুনটা একটু ভাজার পরে আমি এখানে কাঁচা মরিচটা দিয়ে দিব। আপনারা চাইলে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনা মরিচের থেকে কাঁচা মরিচের ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি কাঁচা মরিচ দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর কাঁচা মরিচের আগা মাথাটা যে আছে ওইটা একটু ভেঙে দিবেন, তাহলে ফুটবে না, আর না হলে ফুটে যাবে, চোখে মুখে পড়তে পারে। এখন শেষে আমি একটু কালো জিরা ভেজে নিচ্ছি। কালো জিরা দিলে বাদামটা একটু স্যান করে। গরম তেলের মধ্যে কালো জিরাটা ভেজে নিতে হবে। এখন ঠান্ডা হয়ে গেছে, বাদামগুলোর যে উপরে লাল খোসাটা আছে আমি ফেলে দিয়েছি। আপনার চাইলে এইভাবে ভর্তা করতে পারেন। আর দেখুন বাদামের খোসাটা আমি উপরে এটা ফেলে দিয়েছি, কিছু কিছু আছে। এখন আমি শিলপাটাতে নিয়েছি, শিলপাটাটা ভালো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি বেটে নিব, এভাবে বেটে নিব। এখন আমি কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা মরিচ, আদা রসুন সব একসাথে বেটে নিব। এভাবে শিলপাটা বেটে ভর্তা খেতে অনেক ভালো লাগে। ব্লেন্ডারের থেকে আমাকে শিলপাটা ভর্তা করি, আমি সবসময় শিলপাটা ভর্তা করার চেষ্টা করি। এখন কাঁচা পেঁয়াজ দিচ্ছি আর একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একবারে বেটে দিব না, আমি হালকা করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে সব একত্রে মিশিয়ে নিব।
দেখুন আমার বাদাম দিয়ে কালো জিরার ভর্তা রেসিপি। বন্ধুরা, এটা খেলে মাছ মাংস কিছু লাগবে না, নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।